বিএনপি কিন্তু জামাতে ভোট দেওয়া লাগবে, বাস্তব কথা যেটা সেটাই।
তাহলে এবার কাকে ভোট দিতে যাচ্ছেন?
করি বিএনপি, এবার যদি যাই তাহলে জামাতকে ভোট দিব।
জামাতকে ভোট দিবেন?
হ্যাঁ, করি বিএনপি, কিন্তু জামাত সবচেয়ে ভালো। কারণ জামাত উঠলে আর কিছু না হোক, না না বিএনপি জন্ম একশো ছিয়াশিটা ভোট আমার বংশের একটা ইয়ে নাই, অন্য আওয়ামী লীগ নাই, জামাত নাই, কিছু নাই, কিন্তু ওই আওয়ামী লীগ ওটা যা করেছে বিএনপির কিছু মানুষ তাই করছে এখন। তাহলে এই হিসাবে ভোট জামাতে কি দেওয়া লাগবে? ভালো চালে ওই মেয়ে মাসে ওই সোরাত পাতার নানা মাছ চালে ভোট দেওয়া লাগবে, দেওয়া যায় জামাতে, তার মানে জামাত ভালো।
জামাতে।
কারণ অন্য জায়গায় গেলে দেশ আরো খারাপ হয়ে যাবে। মেয়ে মাসে এমন একটা বিশৃঙ্খলা বাধা দিচ্ছে, তাহলে হ্যাঁ এখন ভোট দিলে দেওয়া লাগবে জামাতে।
আচ্ছা বড় ভাই, আপনার কি মন্তব্য?
আমার মন্তব্য বিএনপি।
বড় ভাই আসসালামু আলাইকুম।
কি ভাই? ওয়ালাইকুম সালাম।
এই মুহূর্তে
এই মুহূর্তে আমার পরিবার গোটায় বিএনপি করি আমরা, বুঝতে পারছেন?
আচ্ছা,
এখন বিএনপি আসারই ক্ষমতার দরকার, বিএনপি।
মানে সামনে বিএনপি কে চাচ্ছেন আপনি?
হ্যাঁ,
ধন্যবাদ। সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন, দেখতে চাচ্ছেন?
হ্যাঁ, সরকার কাক করে বলতে পারবো না আমি। সরকার কাক করে বলতে পারবো না, ভোট তো এখনো হয়নি, কাক করবো কি আমি কি করে হবো?
জামাত চাচ্ছেন না বিএনপি কে চাচ্ছেন?
আমার কাছে জামাত।
জামাত ইসলামকে চাচ্ছেন।
হ্যাঁ, জামাত।
আপনি কাকে চাচ্ছেন?
জামাত।
হ্যাঁ, কেন জামাতকে চাচ্ছেন বলেন?
জামাত। এ- এতদিন মনে করেন যে দুই দলই দেখেছি, এরা কোনো দল মানে ইয়া নাই, এখন আল্লাহর দল আসবো।
মানে দুই দলকে দেখা হলো, এখন জামাতকে চাচ্ছেন।
হ্যাঁ। হ্যাঁ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কি বা
এই মুহূর্তে বাংলাদেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
এখন আমি কি বলবো,
তারপরেও আপনার তো একটা,
আমি কিছুই বলে পারবো না।
ভালো মন্দ কোনো ইয়ে নেই আপনার কাছে?
আপনি কাকে চাচ্ছেন? এই মুহূর্তে বাংলাদেশ কেমন চলছে,
বর্তমান এই মুহূর্তে খুব একটা ভালো চলিতে চলিচ্ছে, কিন্তু বর্তমানে এখন সরকার প্রতিষ্ঠিত দরকার, বুঝতে পারছেন?
কাকে চাচ্ছেন,
যে আসুক হচ্ছে এক সরকার পুরাতনই আসুক, পুরাতনই আসুক।
নতুন না পুরাতন? আচ্ছা, ধন্যবাদ। এই মুহূর্তে বাংলাদেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
চলিচ্ছে একরকম।
চলছে দেশ নির্বাচনে কাকে প্রত্যাশা করছেন আপনি?
নির্বাচন শেখ হাসিনা,
শেখ হাসিনাকে প্রত্যাশা করছেন। ধন্যবাদ।
শেখ হাসিনা।
আঙ্কেল ভালো আছেন?
ভালো আছে।
হ্যাঁ, এই মুহূর্তে বাংলাদেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
ভালোই চলছে।
ভালো চলছে। সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন আপনি?
কাক করবো এখন কাম করে বলবো, আমি দেশের আবহাওয়া দেখি।
তারপরে প্রত্যাশা কাকে, নতুন না পুরাতন?
নতুন করে।
নতুন করে না? আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আসসালামু ভালো।
আপনার দৃষ্টিতে এই মুহূর্তে বাংলাদেশ কেমন চলছে?
এই মুহূর্তে বাংলাদেশে তো মনে হয় একটু ওই সমস্যাই বেশি, মনে হয় দাম জিনিসপত্রের জিনিস চাল ডালের দাম বেশি এখন বর্তমান।
এটা সমস্যা মনে হচ্ছে।
হ্যাঁ,
সরকার সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন সামনে?
সরকার হিসেবে এখনো তো সেটা মনে মনে কি করতে পারেনি যে আসলে সরকার কাক করলে ভালো হবে। যে সরকার আছে সেই সরকার তো ঝামেলা করেই। এখনো বর্তমান সরকার কই আসবে সেটা এখনো জানা নাই, নিজস্ব জ্ঞানে বোঝা যাচ্ছে না কে হবে।
আচ্ছা, ধন্যবাদ।
ভাই ভালো।
হ্যাঁ, বর্তমানে এই মুহূর্তে বাংলাদেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
চলছে আপাতত কোনো রকম।
সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন, নতুন না পুরাতনের মধ্যে?
আমরা তো পুরাতনের মধ্যে চাটাই একটু ভালো, বুঝলেন।
কাকে চাচ্ছেন পুরাতনের মধ্যে?
এখন কে আসবে, কোন সরকার আসবে, এখন কিভাবে চাবো না আমি কোনো।
জামাতকে না বিএনপি কে?